বেহাল রাস্তা মেরামতির দাবিতে আন্দোলনের পর মেরামতি আশ্বাস প্রশাসনের। দক্ষিন চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের জলেশ্বর মন্দির থেকে রুদ্রনগর পুরনো বাজার পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটার ইটের রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। সমস্যায় পড়তে হচ্ছে এলাকাবাসীদেরকে।
রাস্তাটা মানে বিষ্ণুপুর জলেশ্বর মন্দির, কীর্তনখাড়ি জলেশ্বর মন্দির থেকে পুরনো বাজার পর্যন্ত যে সংযোগকারী যে রাস্তাটা, রাস্তাটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ রাস্তা। এখান থেকে আমরা চৌরঙ্গি যেতে পারি, আবার পুরনো বাজার হয়ে আমরা বিদ্যাপীঠের ধার ধরে রুদ্রনগরেও যেতে পারি। কিন্তু এতটা গুরুত্বপূর্ণ রাস্তা, রাত দিন করে এখানে রাত্রি বারোটা একটা পর্যন্ত লোক যাতায়াত করে, রাস্তাটা এতটাই গুরুত্বপূর্ণ। কিন্তু আজ থেকে পনেরো বছরের আগে এই ইট রাস্তাটা তৈরি হয়েছিল, কিন্তু মানে এত পরিমাণে মেশিন ভ্যান, লোড ভ্যান চলে, তার ফলে কিন্তু রাস্তাটা খুব খারাপ হয়ে যায়। আর এদিকে পুকুর আর সেদিকে নদী, তার ফলে মানে রাস্তাটা এত সরু হয়ে গেছে যে এখানে কেউ চলাচল করতে পারছে না। এই রাস্তাটা তৈরি করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এদিকে অ্যাম্বুলেন্স যেতে পারে না, সেই বাজার পর্যন্ত বা সেই পর্যন্ত বয়ে নিয়ে যেতে হয় দোলাই করে, হ্যাঁ পারে না, স্কুলের ছেলেমেয়েরা যেতে পারে না। এই তারপরে কেউ মালপত্র নিয়ে বাজারে যাবে বা কোথাও যাবে, সেগুলোও নিয়ে যেতে পারে না। এই সমস্ত সমস্যা।
অভিযোগ, রাস্তা বেহাল থাকায় কোনো অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। এছাড়াও স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারে না এই রাস্তা দিয়ে, যার ফলে সমস্যায় পড়তে হয় এই সকল এলাকাবাসীদেরকে। বারংবার মেরামতির কথা প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ এলাকাবাসীদের। তারা রাস্তা মেরামতির দাবিতে আন্দোলনে সামিল হন। এই রাস্তাকে কেন্দ্র করে স্থানীয় বিজেপি নেতা অনুপ দাস কটাক্ষ করেন শাসক দলকে। তবে শাসক দলের তরফ থেকে মেরামতির আশ্বাস দেওয়া হয়েছে।
হ্যাঁ, জলেশ্বর থেকে এটা রুদ্রনগর গ্রাম পঞ্চায়েত এবং গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের কানেকটিভ একটা রাস্তা। রাস্তাটা এই ইতিমধ্যে মেশিন ভ্যান চলাচল করার জন্য যা একটু ভঙ্গুর ছিল, সেটা খুব বিপর্যস্ত হয়ে গেছে। আমরা মন্ত্রী মহাশয় এটা নজরে নিয়ে এসেছেন, সদ্য বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, এবং সুন্দরবন উন্নয়ন পর্ষদ থেকে এই রাস্তা তৈরির জন্য অটোমেটিক্যালি আমরা প্ল্যান গ্রহণ করেছেন উনি, এবং তা অতি সত্বর বাস্তবায়ন হবে। এলাকার মানুষের যে দুর্ভোগ তা অতি সত্বর লাঘব হবে।
মন্ত্রী মহোদয়ের নজরে এসেছে, সুন্দরবন উন্নয়ন পর্ষদ থেকে তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে, মানুষের সমস্যার সমাধান হতে চলেছে বলে জানান জেলা পরিষদের সদস্য তথা জিবিডি এর ভাইস চেয়ারম্যান সন্দীপ কুমার পাত্র। তবে কবে সমস্যার সমাধান হবে সেই দিকেই তাকিয়ে রয়েছে এলাকাবাসীরা। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।